রিজিক তিন অক্ষরের একটি শব্দ। পবিত্র কোরআনে এই রিজিক শব্দটি 123 বার এসেছে। প্রায় প্রতিবারই উল্লেখ আছে রিজিক একমাত্র আল্লাহর পক্ষ হতেই আসে। সূরা আল বাকারার 212 নং আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেন। কিন্তু এখানে সমস্যাটা হলো আমরা রিজিকের আসল অর্থটাই বুঝতে পারি না। রিজিকের মানেটা কিন্তু অনেক ব্যাপক, অনেক গভীর। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, অর্থ সম্পদ, এবং সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা, এবং সর্বোত্তম স্তর হচ্ছে নেককার স্ত্রী এবং পরিশুদ্ধ নেক সন্তান, এবং রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। আসলে রিজিক কোনো প্রতিযোগিতা নয় যেখানে এক পক্ষ হেরে গেলে অপর পক্ষ জিতে যাবে, যার ফলে কেউ যদি ৫,০০০ টাকা বেশি আয় করে আপনার ভাগ কমে যাবে না, বরঞ্চ আপনি কম আয় করলেও আল্লাহ তাআলা রহমত দিয়ে সে আপনাকে অল্পতেই সন্তুষ্টি এনে দিতে পারেন। আর এ অবস্থাকেই আরবি ভাষায় হিকমা বলে, যার অর্থ প্রজ্ঞা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সর্ব অবস্থাতেই সন্তুষ্টি থাকে, শান্তিতে থাকে, তার মানে তাকে আল্লাহ তাআলা হিকমা দান করেছেন। সংক্ষেপে হিকমা অর্থ হলো নিজেকে মানিয়ে চলা এবং তাতেই সন্তুষ্ট থাকা। আল্লাহ যাকে হিকমা দান করেন তার ভিতর থাকে সাকিনা। আরবি সাকিনা শব্দের অর্থ শান্ত, প্রশান্ত, ধীর, স্থির। ধরুন টেবিল ভর্তি খাবার, অথচ আপনি প্রত্যেকটা খাবারই দোষ খুঁজে বের করছেন, পেট ভরে খেতে পারছেন না। কেননা আপনাকে সম্পদ তো দেওয়া হয়েছে কিন্তু হিকমা দেওয়া হয়নি, যার ফলে আপনার ভিতর কোনো সাকিনা নেই। আবার ধরুন আপনাকে হিকমা দেওয়া হয়েছে, যার ফলে আপনি আলু ভর্তা ডাল দিয়ে পরম প্রশান্তিতে তৃপ্তি সহকারে খেয়ে উঠে বলে উঠবেন আলহামদুলিল্লাহ। সত্যি বলতে কি, আমাদের এই বোঝাপড়ার অভাবেই হিংসে জন্মায়। একজন এগিয়ে গেলে আরেকজনের মন খারাপ হয়ে যায়। অথচ হাদিসের মধ্যে এসেছে, তোমরা একে অপরের মধ্যে হিংসা করো না। মুসলিম শরীফ হাদীস নং 2563। একজন ভাই চাকরি খুঁজছে, আপনি একটু সহযোগিতা করলেই তার রাস্তাটা সহজ হতে পারে। কেউ একজন ব্যবসা করতে চায়, আপনার ছোট্ট একটা পরামর্শ দেওয়া তার দরজাটা খুলে দিতে পারে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ তাআলাও ততক্ষণ তার সাহায্য করতে থাকেন। মুসলিম শরীফ হাদীস নং 2565। এমনও হতে পারে আপনি যাকে সাহায্য করলেন হয়তো সে ভুলে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কখনো ভুলে যান না। আপনি আখিরাতে এর প্রতিদান তো পাবেনই, তারপরও পৃথিবীতেই কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা এর 10 গুণ আপনাকে নিশ্চিত ফিরিয়ে দিবেন। যার ফলে নিজের রিজিক নিয়ে চিন্তিত না হয়ে অন্যের রিজিকের পথে সহযোগী হন, কারণ আল্লাহর ভান্ডার তো সীমাহীন।